আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই সেটা হচ্ছে সামনে মমতা ব্যানার্জির পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে কাসেম সিদ্দিকিকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে কিন্তু কাসেম সিদ্দিকি গিয়ে যে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে নিয়ে কিন্তু কাসেম সিদ্দিকীর কিছু নেই ভুয়ো আওয়াজ দিয়ে বেরিয়ে চলে গেছে নওশাদ সিদ্দিকিকে রোকার জন্য কাসেম সিদ্দিকিকে ব্যবহার করছে এটা যদি মমতা ব্যানার্জি ভেবে থাকে স্বপ্ন দেখে থাকে এটা মমতা ব্যানার্জির দুঃস্বপ্ন স্বপ্ন স্বপ্নই থেকে যাবে বাস্তবে কাসেম সিদ্দিকি কিচ্ছু করতে পারবে না কারণ শুধু রাজ্য জুড়ে নয় আমার যে এলাকায় কাসেম সিদ্দিকির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে সেই এলাকার মানুষ ওনাকে আচ্ছা কিন্তু এই কাজে কিছুদিন আগে খবর উঠেছিল যে শৌকাত মোল্লার বিরুদ্ধে তিনি দাঁড়াতে ইচ্ছুক আইএসএফ এর তরফ থেকে এরকম খবর উঠেছিল এ বিষয়ে কি বললো ডায়লগ অনেক মারা যায় ডায়লগ অনেক মারা যায় যদি বুকের পাটা থাকতো যদি সত্যি নসি মানে ভাই হতো কেন আমরা বলছি যদি সত্যি নমস্ত সিদ্দিকির ভাই হতো তাহলে অন্তত ভাইয়ের পাশে দাঁড়াতো কিন্তু সেটা না করে ওখানে কত ভাইয়ের পাশে থাকবো তারপর অন্য চিন্তা ভাবনা ওইটাকে ও হাইলাইট করে দিয়েছে মমতা ব্যানার্জি বিশাল কিছু হচ্ছে একটু টোপ দিয়েছে দলে ঢুকিয়ে দিয়েছে আপনাদেরকে বলি যদি কাসেম সিদ্দিকির খুঁজে পাওয়া যায় কাসেম সিদ্দিকির তৃণমূলে যদি অস্তিত্ব খুঁজে পাওয়া যায় তখন আপনারা আমাদেরকে বলবেন আমরা নিজেরা তৃণমূল করবো যদি কাসেম সিদ্দিকির তৃণমূলের থাকতে পারে এটা অসম্ভব তৃণমূল কংগ্রেসের বড় বড় লিডার আছে হঠাৎ করে কাসেম সিদ্দিক রাজ্য সম্পাদক হয়ে যাবে আর তৃণমূল কংগ্রেসের নেতারা তারা আঙুজ চুজবে এটা হতে পারে না এটা কখনো হবে না শুধুমাত্র মানুষকে চমকানোর জন্য মানুষকে দেখানোর জন্য এই কাজটা করেছে আর কাসিম সিদ্দিকি বোকার মতো আমি বোকা দেখেছি অনেক রকম বোকা দেখেছি কিন্তু কাসিম সিদ্দিকির মোটা বোকা আমি সারা পৃথিবী জুড়ে দেখিনি যে এরকম একটা বোকা হতে পারে সেই জন্য বুঝতে পারবে কমেন্ট দেখুক দেখলেই বুঝতে পারবে কাসিম সিদ্দিকি কোন জায়গায় আছে কাসিম সিদ্দিকি এর আগে ফতোয়া দিয়ে বেরিয়েছে যারা তৃণমূল করে তাদের জানা পড়া সাধারণ মানুষ প্রশ্ন করছে কাসিম সিদ্দিকীর জানাজা কি হবে এ বিষয়ে কি বল সাধারণ মানুষ প্রশ্ন করবে কেন আমি বলছি যদি কাসেম সিদ্দিকী ওই ফতোয়াটা দিয়ে থাকে কারণ আমরাও দেখেছি যদিও ফতোয়া যে দিয়েছে তৃণমূল কংগ্রেস তৃণমূলের কর্মীরা যদি মারা যায় তাদের জানাজা পড়া যাবে না যদি ফতোয়াটা উনি সঠিক দিয়ে থাকে সেই ফতোয়ার উপরেই ফতোয়াটা দিচ্ছি যদি কাসেম সিদ্দিকি মারা যায় পশ্চিম বাংলার একটাও মুসলমান জানো কাসেম সিদ্দিকির জানা যায় না হাজির হয় কেননা এটা হচ্ছে কাসেম সিদ্দিকীর ফতোয়া ওর ফতোয়া ওর উপরেই চালাতে হবে আর এখানে তো সাধারণ মানুষ সাধারণ মানুষ সাধারণ মানুষ পরিষ্কার হয়ে গেছে কাসেম সিদ্দিকে একটা ধান্দাবাজ ধান্দাবাজ ছাড়া কিছু নয় কাসেম সিদ্দিকির আসল মুখোশ খুলে গেছে ধান্দাবাজি করছে ও চেষ্টা করছিল অনেক দিন ধরে কিছু পপুলার হবো নশা সিদ্দিকির গার্ড আছে তহসির দিকে মাঝে মাঝে গার্ড নিয়ে ঘুরছে আব্বাসের দিকে এত পপুলার হয়ে যাচ্ছে আমার কি হবে যাই হোক দিদির চটিটা চেটে চুটে যদি একটা গার্ড পাওয়া যায় একটা লিলবাতির গাড়ি পাওয়া যায় বের করে আমি ঘুরবো এই স্বপ্ন থেকে যাবে ছাব্বিশে করে কাজীম সিদ্দিকি খুঁজে পাওয়া গেল পাতনপতিমা বলা কি এই যে প্রতিবাদ সভাটা হলো দেখলাম যে হাজার হাজার মানুষের সমাগম এই বিষয়ে কি বলবেন এটাই তো হচ্ছে নবশাস্তির দিকে এইটাই হচ্ছে নবশাস্তির দিকে এটা মানুষকে বোঝাবে কি নবশাস্তির দিকে যেখানে যাবে সেখানে হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যাবে সেই জায়গায় তার এটা হচ্ছে মানুষের ভালোবাসা আর কাসিম সিদ্দিকিকে নিয়ে আসুন তো দেখি ওই রকমভাবে একা একা আসতে যদি একশো লোক হয় তখন আপনারা বলবেন হবে না এবারও শাসক দলের হয়ে আসবে শাসক দলের কিছু ছোট ছোট কাসিম সিদ্দিকি এসেছে আমাদের দলে জয়েন করেছে কিন্তু যে কাসেম সিদ্দিকি কিছুদিন আগে চোর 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 বলে স্লোগান তুললো সেই কাসেম সিদ্দিকি আজকের তৃণমূল কংগ্রেসের মাথায় বসেছে যে সৌকাত মোল্লা কাসেম সিদ্দিকির উপরে রাগ উগলে দিয়েছিল নিজের ক্ষমতা উগলে দিয়েছিল সেই কাসেম সিদ্দিকি এখন শহকাত মোল্লার বাপ হয়ে গেছে শহকাত মোল্লা কি করবে এটা শহকাত মোল্লা নিজে বাবু যেমন কাসেম সিদ্দিকি কে ভাইজান ভাইজান করতে হবে শহকাত মোল্লা মিডিয়া শোনা যাচ্ছে বলছে যে কাসেম সিদ্দিকির জলসা করে আত্মস হচ্ছে না তাই তৃণমূল কংগ্রেস এটা ওদের সিদ্দিকি কোথায় থাকবে আর শহকাত মোল্লা কোথায় থাকবে এবার দেখুন খেলাটা জমে গেছে একদিক দিয়ে কাসেম সিদ্দিকি তৃণমূল কংগ্রেসে গিয়েছে আইএসএফ এর খুব ভালো হয়েছে আমাদের খুব ভালো হয়েছে কারণ হচ্ছে কাসেম সিদ্দিকির মুখোশ খুলে গেছে আর শৌকাত মোল্লা কাকে বাপ বলে আর কাকে ভাইজান বলে এইটা শুধু আমরা দেখার অপেক্ষায় আছি যে রাজ্যের জেনারেল সেক্রেটারি সাধারণ সম্পাদক হিসাবে দিকে মেনে নেয় কিনা যদি এক বাপের বেটা হয় শৌকাত মোল্লা তাহলে কাসেম সিদ্দিকিকে জেনারেল সেক্রেটারি বলে মানবে না আর যদি ত্রিউটি থাকে কিছু যদি সমস্যা থাকে গ্রাউন্ডের তাহলে তো সমস্যা মেনে নেবে আর কিছু করার আপনার পরিচয় আমি বাহাউদ্দিন মোল্লা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ সম্পাদক আইএসএ